বাজারে যাচ্ছি আজকে মাছ মুরগি নেওয়ার জন্য, সাথে সবজিও নিব। ফ্রিজে পুরনো মাছ থাকলে এরপরে যদি মাছ নেই দেখা যায় কি পুরনো মাছগুলো আর খাওয়াই হয় না। এই জন্য এবার ঠিক করেছি পুরনো মাছ শেষ করে তারপরে বাজারে আসবো। তো ফ্রিজের মাছ প্রায় শেষ করে তারপরে আজকে বাজারে আসলাম, সাথে মুরগিও নিয়ে নিচ্ছি। বন্যায় কত মুরগির ফার্ম যে ভেসে যাচ্ছে, মুরগিগুলা পানিতে ভেসে ভেসে মরে যাচ্ছে। যেখানে মানুষ নিজের জীবনই বাঁচাতে পারছে না, সেখানে মুরগির জীবন কিভাবে বাঁচাবে? ব্যবসায়ীরা দেখছেন আর চোখের পানি ফেলছেন। চোখের পানি ফেলা ছাড়া আসলে আর কিছুই করার নাই। যে যেভাবে পারছে নিয়ে যাচ্ছে। আসলে কয়টা নেবে, ম্যাক্সিমামই মারা যাচ্ছে। যদি মানুষ এগুলো নিয়ে খেয়ে ফেলতে পারতো তাও কিন্তু হতো, কিন্তু পানির মধ্যে মানুষ এগুলো নিয়ে কোথায় যাবে? কালকে একটা ভিডিও দেখলাম হাজারে হাজারে মুরগি পানির মধ্যে পড়ে মরে যাচ্ছে। আমি মুরগি নিলাম, মুরগি কাটতে দিয়ে এখন মাছ নিতে আসছি। বন্যা যেখানে হচ্ছে আশেপাশে যে বাজারগুলোতে পানি উঠে নাই সেখানে নাকি মাছের দাম অনেক কম, কারণ মাছ সব ভেসে যাচ্ছে, এজন্য কম দামে মাছগুলো বিক্রি হয়ে যাচ্ছে। কিন্তু ঢাকাতে কিন্তু মাছের দামের কোনো কমতি নাই, একদম আগুন মাছের দাম। তো আমি রুই মাছ নিব ভেবেছিলাম, ভেবেছিলাম একটাই নিব বড় দেখে, কিন্তু বড় একটা পাচ্ছিলাম না। মাছের বাজারে আসলে দামাদামি করতে করতে অবস্থা খারাপ হয়ে যায়। কথাই তো বলে মাছের বাজারে আসছেন নাকি। যাই হোক, দামাদামি করে ফাইনালি হচ্ছে দুইটা রুই মাছ নিয়ে নিলাম। আড়াই কেজি ওজনের হবে, দুইটা মিলে পাঁচ কেজি ওজনের হলো। তো আড়াই কেজি ওজনের এক একটা রুই মাছের কেজি পড়েছে চারশো টাকার মতো। বড় মাছগুলার কেজি কেমন হবে আমার আইডিয়া নাই, কারণ আমি বাজার ঘুরেও চার পাঁচ কেজির রুই পেলাম না। মাছের বাজারটা এত অস্বস্তিকর, আমি মাসে একবারের বেশি জীবনও যাই না। অথচ আমাদের বাসায় কিন্তু আব্বু এক সপ্তাহের মাছের বেশি আনে না। ফ্রিজের মাছ তো অবশ্যই খেতে ভালো লাগে না, কিন্তু আমার বাজার যেহেতু আমারই করতে হয় এই জন্য আমি এক মাসেরটা একবারই করি। সুপার শপ থেকে আমি মাছ মুরগি এগুলো খুব একটা কিনি না, আমার কাছে মনে হয় বাজারেই এগুলো ফ্রেশ পাওয়া যায়। বাজারে এখন কিন্তু প্রচুর নদীর যে পাঁচমিশালি মাছগুলো আছে এগুলো এখন পাওয়া যায়, তো আমি এগুলো আর নিলাম না। আমি এখান থেকে শুধু রুইই নিলাম। এখন দুইটা রুই হচ্ছে কাটতে দিয়ে দিলাম। আর প্রিয়র জন্য পাঙ্গাস নিতে হবে, প্রিয় আবার পাঙ্গাস মাছ পছন্দ করে, অনেকেই তো পাঙ্গাস মাছ খান না। তো আমি রুই কাটতে দিয়ে এখন চলে যাচ্ছি পাঙ্গাস খোঁজার জন্য। পাঙ্গাস মাছ যেগুলো সাইজে অনেক বড়, এগুলো কিন্তু খেতে অনেক ভালো লাগে, আর নদীর পাঙ্গাস তো আরো অনেক বেশি টেস্টি। কারো কারো শুনি পাঙ্গাসের নাম শুনলেই রুচি নষ্ট হয়ে যায়, কিন্তু আমাদের বাসায় সবাই আমরা পছন্দ করি। যাই হোক, পাঙ্গাস যেগুলো একটু বড় সাইজের এগুলো মরা ছিল, আমি চাচ্ছিলাম জ্যান্ত যে পাঙ্গাসগুলো লাফাচ্ছে এমন পাঙ্গাস নিতে, এটা বেশি বড় সাইজের পেলাম না, এটা মনে হয় দুই আড়াই কেজি ওজনের হবে। পাঙ্গাসকে গরিবের মাছ বলা হয়, কিন্তু এই গরিবের মাছের দামও কিন্তু একদম যে সস্তা তা না। পাঙ্গাসও দেড়শো টাকা কেজি নিল, এটা তো ছোট, কিন্তু বড় পাঙ্গাসগুলো খেতে ভালো, এটার দাম আরও বেশি হওয়ার কথা। তো বাজারে তো বড় পাঙ্গাস পেলামই না। এই সময় তো ইলিশের দাম কম হওয়ার কথা, কিন্তু বাজারে ইলিশের দাম সবচেয়ে চড়া। দেখলাম এক কেজি প্লাস যে ইলিশগুলো আছে এগুলোর দাম আঠারোশো টাকার মতো। ইলিশ আর নিলাম না, ফ্রিজে ইলিশ আছে, ইলিশের দাম কমলে তারপরে নিব। শিং মাছ দেখছিলাম, ফ্রিজে যদি শিং মাছ আর চিংড়ি মাছ থাকে তাহলে কিছু না কিছু দিয়ে রান্না করে ফেলা যায়, টেনশন করতে হয় না। যাই হোক, দেশি শিং এগুলো এগারোশো টাকা কেজি চাইলেও আমার কাছে মনে হলো বেশিই চাচ্ছে, তো শিং আর নিলাম না। বাজার থেকে বের হয়ে দেখি বিশাল সাইজের একটা রুই কাটা হচ্ছে। আমি তো ভাবলাম যে এটা কই ছিল এতক্ষণ, আমি তো দেখি নাই। প্রায় চার পাঁচ কেজি ওজনের একটা রুই মাছ হবে। পরে ওনারা বললেন যে এটা বাজারের রুই মাছ না, সেই বরিশাল থেকে আনা হয়েছে, কাটার জন্য বাজারে নিয়ে আসা হয়েছে। এখন আমি রান্নার চিংড়ি নিতে আসছি। ফ্রিজে বড় সাইজের চিংড়িটা ছিল, এখন ভাবলাম রান্নার জন্য যে ছোট বা ছোট চাইতে একটু বড় সেই সাইজের চিংড়িটা নিব। উত্তরা বাজারের মধ্যে আমি গোল চিংড়িটা কখনোই পাই না, লম্বা লম্বা চিংড়ি থাকে সব। গোল চিংড়িটা যেটা একদম স্বাস্থ্যবান চিংড়ি, এগুলোই কিন্তু মজার।
যাই হোক, এখানে বড় চিংড়িগুলো হচ্ছে আটশো সাড়ে আটশো টাকা করে, আর ছোট যেটা সেটাও হচ্ছে সাতশো আটশো টাকার মধ্যেই। একদম গুঁড়া চিংড়ি যেটা দেশি সেটাও দেখলাম আটশো টাকা, কিন্তু গুঁড়া চিংড়ি কেটে দিবে কে, বাছতে দিলে গুঁড়া চিংড়ি কেউ বাছতে চায় না, তো বাছার জন্য হচ্ছে গুঁড়া চিংড়ি নেওয়া হলো না, মাঝারি সাইজের যে রান্নার চিংড়িটা সেটা নিয়ে নিলাম। গুঁড়া চিংড়িটা মাথা লেজ সহ আম্মু ব্লেন্ড করে তারপরে একটা প্রসেস করে, এটা অনেক মজার খেতে, আম্মুকেই বলবো প্রসেস করে দিতে। আর সবজি নিতে এখন চলে আসছি, যেহেতু কয়দিন যাবৎ বৃষ্টি, তার উপর আবার বন্যা, তো সবজির বাজারে তো আগুন হবেই। আমরা সাধারণ মানুষ আর কি চাই, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যেন আমাদের সাধ্যের মধ্যে থাকে, এটাই তো। যাই হোক, দেখা যাক দেশের সিচুয়েশন নর্মাল হতে কতদিন লাগে। কাঁচামরিচের দাম প্রতিদিন আপ ডাউন হচ্ছে, তো গতদিন কাঁচামরিচের দাম চাইলো দুইশো আশি টাকা কেজি, আড়াইশো গ্রামের দাম রাখলো সত্তর টাকা। সবজি নিয়ে এখন যাব হচ্ছে মুরগি আনতে। মুরগিওয়ালার কাছ থেকে আমি আটটা মুরগি নিয়েছিলাম, কিন্তু জোর করে আমাকে ষোলোটা মুরগি দিয়ে দিয়েছে। এখন রাতের বেলা এই মুরগি আমি গিয়ে কখন প্রসেস করে রাখবো সেই চিন্তাই করতেছি।